আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর ceiling design, মাত্র 350 টাকা স্কোয়ার ফিট, মালামাল সহ সব কিছু সহ। এই যে দেখতে পাচ্ছেন জালি কাটিং এবং জালি কাটিংয়ের ভিতরে অন কালার লাইটিং, নিচে হোয়াইট কালারের স্পটলাইট, এগুলো সব টোটাল সব কিছু দিয়ে 350 টাকা পার স্কোয়ার ফিট। সারা বাংলাদেশে একই রেট, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। আমরা কিন্তু যে মাপ নিব, এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না, হ্যাঁ, ফাঁকা জায়গা আমরা বাদ দিয়ে তারপর মাপ নিব, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। প্রিয় দর্শক, এখানে আর একটা কাজ করেছি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনিটর ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা যদি আপনাকে দেখাই আমরা কত সুন্দর করে কাজ করেছি। প্রিয় দর্শক, এখানে প্রথমে আমরা ডান পাশে হচ্ছে এরকম তিনটা খোপ করে দিয়েছি, তিনটা খোপের ভিতরে তিনটা স্পটলাইট লাগিয়ে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটা পাল্লা করে দিয়েছি। এটা করতে পারবেন হচ্ছে মাত্র 900 টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লাইটিংটা, আমরা লাইটিং কিন্তু দুই সাইডেই লাইটিং দিয়েছি, ডানে বামে দুই সাইডেই কিন্তু আমরা হচ্ছে ফিতা লাইট দিয়েছি এবং উপরে হচ্ছে তিনটা স্পট লাইট দিয়েছি। প্রিয় দর্শক, এখানেও হচ্ছে তিনটা আমরা হচ্ছে স্পট লাইট দিয়েছি। তো এই হচ্ছে মনিটর ক্যাবিনেট। তো এই ক্যাবিনেট করতে পারবেন মাত্র 900 টাকা পার স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু একই রেট। ঢাকার বাইরে যদি কেউ কাজ করেন শুধু বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে সিলিং ডিজাইনটা বিশেষ করে পুরো রুমের কিন্তু গেট আপ চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর এবং চমৎকার। এখানে টোটাল 1,93,000 টাকা বিল আছে এই ক্যাবিনেটটা এবং এই সিলিংয়ের লাইটিং, মালামাল সব সহকারে। এখানে কাস্টমার আর কোনো খরচ হয়নি। আমাদের বিল আছে 1,93,000 টাকা, একবারে কমপ্লিট। প্রিয় দর্শক, এরকম যদি কাজ করান বা এই কাজ এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে। আপনারা কি কাজ করাবেন আপনার বাসায়, আপনি জাস্ট ভয়েস দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, বলবেন যে ভাই এই এই কাজ করাবো, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট। তারপর হচ্ছে আপনাকে ডিজাইন পাঠাবো, তারপরে দাম বলবো। কারণ একটা ধরেন কিচেন ক্যাবিনেট করতে গেলে পিভিসি বোর্ড দিয়ে করা যায়, তারপরে হচ্ছে পিভিসি বোর্ড ছাড়াও আরও বিশেষ করে এসপিএল বোর্ড দিয়ে করা যায়, গর্জন প্লাই দিয়ে করা যায়। এক একটা এক এক দাম। তো সেই ক্ষেত্রে দাম যেহেতু ডিফারেন্স, আপনার সাথে যখন দামে হবে, তারপরে হচ্ছে আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। তো প্রিয় দর্শক, যারা আসতে পারবেন আমাদের সময় চলে আসবেন।